বাবা তোমার একটু কষ্ট হইতেছে, আমার বুকের ভিতরে দিয়ে গেছে বলতেছে। বাবা আমার হাতটা এমন ভাবে ধরছে, মানে ছাড়তেছে না ছাড়তেছে না। আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়। জন্য বলতেছেন যে আমার বাবা মারা যায়নি কা, মানে মিথ্যা কথা বলি আমরা, আমার বাবা মারা যায় নাই। না, আমি আপনাদেরকে আজকে সত্যি প্রমাণ করে দেখাই দেবো আমার বাবা মারা গেছে কিনা, উনি কি বেঁচে আছে কিনা। আসলে আমার একটাই আফসোস, সেটা হলো আমার বাবা, আমি আশা ছিল আমার বাবা আমার সাথে থাকবে, ওর ছেড়ে যাবে না। তো আশা মন দিয়ে কিছু চাইলে পাওয়া যায় না, ঠিক এটাই। তো গাইজ আপনারা বিশ্বাস করেন না, আমি জানি আমার বাবা মারা গেছে, কেউ বিশ্বাস করবে না। তো গাইজ সত্যি কথা হলো কি যে সত্যি কথা কেউ বিশ্বাস করে না, হ্যাঁ। আর গাইজ আমি আপনাদেরকে প্রমাণ করিয়ে দিব যে আমার বাবা আছেন কিনা মারা গেছেন। তো গাইজ দুঃখের বিষয় যে বাবা নাই এবং কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আফসোসের বিষয়। আমি বাবাকে কখনো ফিরে পাবো না জানি। আমার ইচ্ছা ছিল যে আমার বাবা আমার হাতে প্লে বাটন নেবেন। আমার মানে আমার যে বড় আপু অনেক কান্নাকাটি করছেন যে মানে আমি গিয়েছি, আমি বলছি আপু তুমি এত কান্নাকাটি কেন করলা? বলতেছে বলতেছে যে আমার বাবা তো আমার দেখতে আসবে না, বাবা তো চলে গেছে, আর তো দেখতে আসবে না। তো যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ছবিটা আমি তুলে রাখছিলাম, আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। আর আশা করি আপনারা বিশ্বাস করছেন কি না আমি জানি না। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আমার বাবা যেত জান্নাতবাসী হয়। আর গাইজ সত্যি কথা বলতে আমার বাবার জন্য আমার মানে এতটা আফসোস যে একটা মানুষকে বাঁচাতে পারি নাই। আমি অনেক চেষ্টা করছি যে মন প্রাণ দিয়ে অনেক চেষ্টা করছি যে আমার বাবা থাকবে, আমাকে ছেড়ে যাবে না কখনো। মানে মন থেকে চাইলে কিছু পাওয়া যায় না, এটা ঠিক। আর সত্যি কথা হলো কি আমি কখনো পাবো না, আমি জানি কি না আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি সবাই বাবার জন্য দোয়া করবা, বাবা জান্নাত হয়। অ্যাকচুয়ালি আমার কেউ বলবে না, এবার আমার নাম ধরে ডাকবে না যে বলবে যে সময় এদিকে আয়, আমার সাথে একটু কথা বল। মরার আগের দিন আমার সাথে কথা বলে গেছে যে মরার আগের দিন আমি বলছি বাবা তোমার একটু কষ্ট হচ্ছে, আমার বুকের ভিতরে দিয়ে গেছে বলতেছে। বাবা আমার হাতটা এমন ভাবে ধরছে, মানে ছাড়তেছে না ছাড়তেছে না। আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়। পরে আমার হাতটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার ছবি আছে, আমার করার কিছু নাই, বাঁচাতে পারি নাই।